পুজোর জোগাড় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখো এক্ষুনি বাউন দাদা এসে যাবে পুজো করতে।
জয় দাও, জয় দাও, জয় দাও।
পুজোর জোগাড় পুরো কমপ্লিট। কী কী রান্না করলে গোপালের জন্য একটু বলো না। ও মধুদি, কি রান্না করলে মধু?
হুম, কি গো পা লাগবে পুচকো সর।
বলো বলো বলো, ঝপঝপ বলে দাও, ঝপঝপ বলো গো।
এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি আছে সব রকম সবজি দিয়ে, ঠিক আছে। এখানে আছে ঘি দিয়া, গাওয়া ঘি দিয়া।
ঘি দিয়ে, আবার গাওয়া ঘি দিয়ে।
এখানে আছে তালপুরলি। আমি সব এই এত খাবারগুলো আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে বানিয়েছি, কারণ গোপালের বার্থডে।
এ দেখো তাল ফুলুরি আর কি, দশ রকম, দশ বারো বারো তেরো রকমের মিষ্টি আছে,
সব রকম দশ রকম কি দশের বেশি আছে ওখানে, দশ পনেরো রকমের মিষ্টি আছে, মিক্স ফ্রাইড রাইস আছে ওখানে। মিক্স ফ্রাইড রাইস বলতে কি সব সবজি দিয়ে, ঠিক আছে।
সবজি দিয়ে, কাজু কিশমিশ দিয়ে।
এটা কাজু কিশমিশ দিয়ে।
আচ্ছা, এটা চিলি পনির, কালো মতন যেটা দেখতে পাচ্ছ চিলি পনির।
গঙ্গা জল দাও, গঙ্গা জল দাও।
ওখানে রসমালাই আছে।
এটা হচ্ছে রসমালাই, দুধ দিয়ে একদম গোল গোল রসমালাই, ক্ষীরের পায়েস, ক্ষীরের সন্দেশ আছে গোল
তারপরে বাটিটায় আছে হচ্ছে ক্ষীরের পায়েস, ক্ষীরের সন্দেশ,
আর বললে না,
ওইগুলো,
তারপরে তারপর দুধ আছে, কাঁচা
ওটা বললে না।
দুধ আছে
দুধ,
তাল
কাঁচা দুধ,
তারপরে তারপরে ইয়ে ওই কি বলে লুচি আর পাঁচ রকম
ফুলুরি, তাল ফুলুরি।
লুচি পাঁচ রকম ভাজা, সবজি ভাজা, মালপোয়া আছে ওই দেখো মাঝখানে, এ দেখো এ দেখো দশ রকম ফল কাটা,
সবজি। ওদিকে মালপোয়া আছে, মালপোয়া বানিয়ে দিয়েছি, ওটাও আমি নিজে হাতে, সব কিছুই নিজে হাতে। এখানে আছে আলুর দম, কষা আলুর দম।
কষা আলুর দম আর চিড়ে মুরকি বাতাসা,
এখানে আছে চিড়ে মুড়কি বাতাসা। ওখানে গোপালকে লাড্ডু আর সন্দেশ দিয়েছি, জল দিয়েছি খেতে। এবারে আমি ধূপ প্রদীপ জ্বালছি। আহ ঘিয়ের পঞ্চপ্রদীপ, এই প্রদীপটাও জ্বেলেছি, কি দারুণ গন্ধ।
ঘিয়ের গাওয়া ঘিয়ের পঞ্চপ্রদীপ। একটু টেনে দাও, একটু টেনে দাও ওটা, একটু প্রদীপটা টেনে দাও, হুম, দীপটা টেনে দাও, দীপটা।
না সব পুচকু এটা এখন রাখ।
ঠিক আছে বন্ধুরা, বাউন দাদা এলে আবার পুজো তোমাদের দেখাবো। ঠিক আছে, টাটা।